আমরা এমন এক যুগে বাস করছি যেখানে প্রেমই একমাত্র উদ্দেশ্য হয়ে দাঁড়িয়েছে। ছোট থেকে বড় সবাই মনে করছে প্রেম খুঁজে পাওয়া, প্রেমের জন্য জীবন দেওয়া, প্রেমের জন্য সামাজিক নিয়ম ভাঙ্গা, এটাই জীবনের আসল অর্থ। কিন্তু আমরা কি একবারও ভাবছি এই সংস্কৃতি আমাদের কোথায় নিয়ে যাচ্ছে? বড় পর্দা থেকে ছোট পর্দা, পত্রিকা থেকে সোশ্যাল মিডিয়া, সব জায়গায় প্রেমের একই গল্প। হাজারো সিনেমা, হাজারো নাটক, বিজ্ঞাপন একই বার্তা দিচ্ছে, প্রেমই সব, যেন প্রেম ছাড়া জীবন অর্থহীন। কিন্তু আসলেই কি তাই? মিডিয়া আমাদের শেখাচ্ছে প্রেম মানেই সব, অথচ সেই একই মিডিয়া জিনাকে স্বাভাবিক করে তুলছে। বিয়ের আগেই সম্পর্ক করা, অবৈধ সম্পর্ক, এমনকি বিয়েকে অপ্রয়োজনীয় করে তুলছে। আজ থেকে 20-30 বছর আগে যে বিষয়টা ছিল লজ্জার এবং অপমানের, তা এখন হয়ে গেছে গর্বের বিষয়। আজকাল মানুষ খোলামেলা এসব নিয়ে কথা বলে, অথচ যখন আসমান ও জমিনের মালিকের কথা হয় তখন মানুষ বলে প্রেমই তো করছি, কোনো অন্যায় তো করছি না। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা তার কালামে বলেন, আর তোমরা জিনা ব্যভিচারের কাছেও যেও না, নিশ্চয় তা অশ্লীল কাজ ও মন্দ পথ। সূরা আল ইসরা 32। কিন্তু আমরা কি ভুলে গেছি এই সমাজের তৈরি করা আপেক্ষিক নৈতিকতা আমাদের রক্ষা করতে পারবে না? একদিন আমাদের সেই মহান সৃষ্টিকর্তার সামনে দাঁড়াতে হবে, তখন কি আমরা বলতে পারবো সবাই করছিল তাই আমিও করছি? ইসলাম আমাদের জন্য এক সুন্দর ও পরিপূর্ণ জীবন ব্যবস্থা দিয়েছে, যেখানে ভালোবাসা নিষিদ্ধ নয়, বরং তাকে সঠিক পথে পরিচালিত করা হয়েছে বিয়ের মাধ্যমে। ইসলামে ভালোবাসা মানে সম্মান, পবিত্রতা এবং স্থিতিশীল সম্পর্ক। তাহলে কেন আমরা অস্থির হয়ে পড়ছি? কেন আমরা পশ্চিমা সংস্কৃতির অন্ধ অনুসরণ করছি? আমাদের কি উচিত নয় আল্লাহর দেওয়া আদর্শের দিকে ফিরে যাওয়া? সাময়িক সুখের জন্য অনুশোচনার দিনে আমরা কি প্রস্তুত? আসমান ও জমিনের মালিকের সামনে দাঁড়িয়ে কি আমরা বলতে পারবো আমি শুধু ট্রেন্ড অনুসরণ করেছিলাম? এতটাও সস্তা নয় এই বিষয়টা। এই ভিডিওটি শেয়ার করুন যেন আরও মানুষ বুঝতে পারে আমরা কোথায় যাচ্ছি এবং কোথায় ফিরে আসা উচিত। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা সবসময় এই চ্যানেলে এরকম ইসলামিক উপযোগী ভিডিও আপলোড দিয়ে থাকি।